সিভিল সার্ভেন্ট হওয়ার জন্য লেগে আছি, একটা বয়ফ্রেন্ডও হলো না। অত প্লিজ প্লিজ, যেই মেয়ে পাশ করতে পারে না।
যাচ্ছেন?
আমার চুল খুব
কেমন লাগছে? আসুন, ভালো লাগবে।
কে করলি?
তুই বলেছে বুঝে
থেকে এসবের পেছনে দৌড়াচ্ছি কে?
অনেক বড় প্ল্যান তোর।
সিস্টাইটিস ছাড়া কি পেলাম? এখন থেকে
আপনি ঠিক আছেন তো?
ও অযোগ্য। আর তুই কিসের কমতি? স্যান্ডেলটা এখানে কেন? পাব।
তুমি কি এখানে পার্ট টাইম জবের জন্য এসে দিয়েছি, কিন্তু বসে না থেকে।
হ্যাঁ, আমি তিন বছর সিরিয়াতে এক
এত বড় বড় মাস্টার এখানে অ্যাপ্লাই করেছে।
আহ, ইমপ্রেসড।
ওরা নাকি অনেক শকড। ফেল করেছি। এই স্যান্ডেলটা, এটাই হচ্ছে।
গুড, যাও ফেলে দাও।
জি, আমি আপনাকে আরেকটা কিনে দিচ্ছি।
আপনার সমস্যাটা অন্য জায়গায়।
হলো জেসন।
হ্যালো, আমার নাম হেনরি।
নিও।
বুঝেছি।
নিকোল দেখাতে পারবে।
নো সরি, আমরা কিন্তু তুমি করে বলতে পারি। বেকন চিজ বার্গার চার নম্বর ডাব।
টেন সেকেন্ড তুমি তো দেখছি মজাদার টমেটো সস এনেছো।
মাত্র। Welcome ma'am, আপনারা
ও প্রমোশন করি আমার ফলোয়াররা ভুল বুঝবে।
ফ্রেন্ড হবে তাহলে।
খাবার সোল অ্যান্ড পাব থেকে বলছি। ইয়েস স্যার। কি ঠিকঠাক লেগেছিলে? আচ্ছা, তুমি একটা ভুল করেছো, এখন সরি। আমি কি তখন সিমিকে মজারেলা
সলভ করে ফেলবো, don't worry.
ফেলে দিতে পারবে? আমার একটা আর্জেন্ট কাজ আছে।
আমি
বললেই হবে। আর কাল কি?